গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো সকালে ঘুম থেকে উঠে আমি আগে রান্নাটা বসিয়ে দিলাম। তারপর দেখো এই যে ঘরের বাসন টাসনগুলো আগের দিনে মেজে রেখে দিয়েছিলাম, সেগুলো গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো সকালে উঠে তো মোটামুটি সব কাজই একটা হাউস ওয়াইফকে করতে হয়, তা আমার মতন আরও অনেকেই আছে জানি করে, কিন্তু এখন তো মেয়ে হয়ে যাওয়ার পর খুব কষ্ট হয়। তো দেখো এদিকে বাসনগুলো গোছাচ্ছিলাম, তার মধ্যে আবার তরকারিটাও করে নিচ্ছি। হুম, একদিকে ভাত হচ্ছে একদিকে তরকারি হচ্ছে, কেন সাড়ে আটটায় তো আমার হাজব্যান্ড কাজে যায়, তোমরা সবাই জানো। তো সেই জন্যই আমি তাড়াতাড়ি রান্নাটা করার চেষ্টা করছিলাম। আজকে করছিলাম চিকেন কষা, চিকেন আলু দিয়ে কয়েকটা ঝাল ঝাল করে কষা আর হচ্ছে ভাত। তো এটাই শুধু রান্না করছিলাম, কারণ সকালে তো অত তাড়াতাড়ি তো তাই দু তিন রকম পদ করা সম্ভব নয়, আর বাকি রাতে করি। তো কী বলো তো, ছোটো ঘর হোক আর ছোটো বাড়ি হোক, একই একটু গুছিয়ে শান্তিতে রাখ গুছিয়ে রাখলে যেন মনটাও শান্তি হয়ে থাকে। তো দেখো এদিকে আমি মাংসটা কষে ঝোল দিয়ে তার মধ্যে আমি আবার চলে আসলাম টেবিলটা গুছিয়ে নিতে, কারণ টেবিলের উপর আবার ওর টিফিন টিফিনগুলো গোছাতে, তো টেবিলটা যদি পরিষ্কার থাকে তারপর তো ভালো লাগে। তারপর আমি আবার ঘরে গিয়ে দেখলাম যে মেয়ে ঘুমাচ্ছে কি না। তো দেখলাম মেয়ে ঘুমাচ্ছে, ছেলে উঠে গিয়েছিলো। আজকে আবার ছেলে সোমবার ছিল, কিন্তু ছেলে স্কুল যায়নি। তো যে ছেলে দেখো ঘুম থেকে উঠে কোথায় গিয়েছিলো, কি একটা হাতে করে নিয়েছিল, বাবা বকছিল। তো হাজব্যান্ড তো চলে গেলো, এদিকে ছেলেকে ব্রেকফাস্ট করিয়ে ও পড়তে বসে গিয়েছিলো, পড়তে বসে গেল। তারপর
ব্রেকফাস্ট করে ছেলে তো পড়ানো হয়ে গিয়েছে, আর মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো আজকে আমি মাথায় একটা হেয়ার মাস্ক লাগাবো। অনেকদিন হয়ে গিয়েছে, প্রায় বেবি হওয়ার পরেও নিজের কোনো কেয়ার করা হয় না, তো চুলটা না খুব ফ্রিজি হয়ে গিয়েছে। তো বাড়িতে পাকা কলা রয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করছি কীভাবে আমি হেয়ার মাস্কটা বানাচ্ছি। একবার বানিয়ে মেখে দেখো খুব।
তো দেখো আমি একটা হেয়ার মাস্ক তৈরি করে নিচ্ছিলাম আজকে হেয়ার মাথায় দেবো বলে। তো আমি তাই সেই জন্য কী কী নিয়েছিলাম সেটা তোমাদের দেখাচ্ছিলাম। নিয়েছিলাম একটা পাকা কলা, একটা ডিম, একটা একটু নারকেল তেল, আর হচ্ছে তোমার টক দই আর মধু। তো এটা প্রথমে দেখো কলাটাকে আমি একটু এর সাহায্যে ম্যাশ করে নিচ্ছিলাম। তারপর কলাটা ম্যাশ করে নিয়ে দেন একটা ডিম ফাটিয়ে ডিমের সাদা অংশ তার মধ্যে দেখো আমার ছেলে চলে এসেছিলো আর ও কান্না করছিলো, কোনো অনেক কিছু একটা খেলতে খেলতে কিছু একটা হয়েছে সেটাই আমাকে বলছিলো। তারপর দেখো ফের আমি ওই কলাটা ম্যাশ করে নিলাম। তারপর দেখো ডিম দিলাম, ডিমের সাদা অংশটাই আমি দিয়েছিলাম, কুসুমটা আমি দিইনি। কী বলো তো, সপ্তাহে আমরা তো হাউস ওয়াইফরা সারা সপ্তাহ বাড়ির সবার জন্যই কেয়ার করি, কিন্তু নিজের জন্য কিছুই করা হয় না। তাই মাঝে মাঝে নিজেদেরকে একটু টাইম দেওয়া দরকার, তাই না? কি ভুল বললাম কি বলো? তো দেখো এবার আমি এই যে হেয়ার মাস্কটা কীভাবে বানাচ্ছি দেখে নাও। তো এইভাবে বানিয়ে আমি মাথা পুরো হেয়ারে অ্যাপ্লাই করেছিলাম। এটা না খুব আমার না চুলটা খুব ফ্রিজি হয়ে গিয়েছিলো, খুব মানে কি বলবো একটা কেমন ধরনের হয়ে গেছে। তারপর দেখো হেয়ার মাস্কটা করে আমি হেয়ার মাস্কটা মাথায় অ্যাপ্লাই করার পরে আবার একটা ফেস মাস্কও বানাচ্ছিলাম, সেটাও তোমাদের দেখাচ্ছিলাম।
তো আজকে আমি মানে ছুটিতে ছিলাম, মা এসেছিলো তো তাই জন্য আমি ভাবছিলাম যে একটু নিজের কেয়ার করি। অনেক দিন ধরে বাচ্চাদের সামলে নিজের কেয়ার একদমই করা হয় না। হুম, মোটামুটি আমি প্রেগনেন্সির পর থেকে তো নিজের কোনো খেয়ালই রাখা হয়নি, এই অনেক দিন পরে তাই আমি ভাবলাম যে একটুখানি নিজের খেয়াল, আজ একটু নিজের কেয়ার করি, তাই সেটাই করছিলাম।
স্নান করে তো আমি চলে এসেছি। তো আমার মুখটা এবার দেখো, দেখতে পাচ্ছ ফারাকটা, বুঝতে পারছো মুখে? হ্যাঁ, তোমরা ইউজ করে দেখতে পারো। এটা কিন্তু একদিনে ইউজ করলে তুমি কিছু বুঝতে পারবে না, কিন্তু তুমি যদি প্রায় সপ্তাহে দুদিন দুবার করে ইউজ করো তো বুঝতে পারবে যে তোমার মুখে কতটা এ হচ্ছে, মানে পরিবর্তনটা তুমি নিজেই বুঝতে পারবে। আমি এইটা ব্যবহার
তো তারপর দেখো এই যে মা, আমি আর ছেলে আর মেয়ে চারজন মিলে যাচ্ছিলাম একটু গ্রসারি করতে রিলায়েন্স মার্টে। হুম, কিন্তু তোমাদের সাথে একটা কথা শেয়ারই করা হয়নি জানো, এদিনকে গ্রসারি, এটা তো সোমবারের ভিডিও, মানে আগের সোমবারের। তো ওই দিনকে আমার একটা ক্ষতি হয়ে গিয়েছিলো আমার হাত থেকে। হঠাৎ করে এই যে ভিডিও করতে করতে যাচ্ছিলাম, তারপরেই হঠাৎ করে আমার হাত থেকে ফোনটা পড়ে পুরো ডিসপ্লেটা চলে গিয়েছিলো। এত মনটা খারাপ ছিল, ফোনটা সারিয়ে নিয়ে আসার পরেও আমি আর কদিন ভিডিওই দিইনি, খুব মনটা খারাপ ছিল জানো তো। তারপর দেখো গ্রসারি বাজার করে নিয়ে এসে সেদিনকে যে ড্রয়িং কম্পিটিশান করেছিলাম না, তো বাচ্চাদের সবাইকে একটুখানি গিফট দেবো বলে সবাইকে ডেকেছিলাম, যেহেতু ওরা সবাই ছোটো তো ওদেরকে ভাবলাম যে কিছু একটা দিই যাতে ওদের একটু আগ্রহ বাড়ে। তো দেখো সবার ড্রয়িংগুলো আমি খুব ক্লোজ করে দেখাচ্ছিলাম, আর তার মধ্যে আমার ছেলেকে, ছেলের দিকে দেখো, ওর ও তো আগে নাচছে, ড্রয়িংগুলো দেখো ক্লোজ করে দেখাচ্ছিলাম, যে সবার ড্রয়িংগুলোই ক্লোজ করে দেখাচ্ছিলাম। সবাই দেখো ওকে একটা কফি মাগ দিয়েছিলাম, কারণ ওর ড্রয়িংটা সবার খুব বেশি পছন্দ। আমি একটা ভোট করেছিলাম জানো তো সবাইকে দিয়ে, মানে যত সব চেনা জানা আমার সবাই আছে সবাইকে দেখিয়েছিলাম ওদের ড্রয়িংগুলো, যা যে যা ড্রয়িংটা পছন্দ হয়েছিল সবাইকে দেখিয়েছিলাম। তার মধ্যে দুজনকে আমি গিফট দিয়েছিলাম, মানে একজনকে কফি মাগ, একটা হচ্ছে পেন্সিল, রং পেন্সিলের বাক্স। আর আমার ছেলেকে তো দিতেই হবে, ওকে না দিলে তো হবে না, তো ওকে একটা দিয়েছিলাম। তারপর দেখো সবাইকে একটা করে পেন্সিল আর একটুখানি টফি দিয়েছিলাম যে তোরা টফি খা। তো এইটাই হয়েছিল, আর এইটুকুনি, আর কিছুই না। আর বাকিটা ভিডিও করা হয়নি, কারণ বললাম না আমার যে ফোনটা হাত থেকে পড়ে ভেঙে গিয়েছিলো। তো আমার ভিডিও যদি তোমাদের কিছু একটু ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট পাশে করে পাশে থাকবেন। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের পরিবারকে নিয়ে খুব খুব আনন্দে থাকবে।